পেঁয়াজের কি অবস্থা আজকের বাজারে?
পেঁয়াজ একটু ডাউন আছে।
আজকে একটু সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, ঢাকা শ্যামবাজার চলে আসলাম আপনাদেরকে পেঁয়াজের পাইকারি দাম জানানোর জন্য। Dhaka Bazar ইউটিউব চ্যানেল থেকে আজকে তেরোই জুলাই রোজ শনিবার দুই হাজার চব্বিশ পেঁয়াজের বাজার নাকি একটু ডাউন কমে গেছে। আমরা এখানে এলসি পেঁয়াজ এবং দেশি পেঁয়াজ আছে, কেমন দামে এই শ্যামবাজারে বিক্রি করছে আপনাদেরকে আপডেটটা দেব। প্রত্যেকটা মানুষ Dhaka Bazar ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের পেঁয়াজ, রসুন, আলু, আদার আপডেট জানার জন্য। তো চলুন, এখানে আড়তদার ভাই আছে, এই আড়তদার ভাইয়ের সাথে আমরা বিস্তারিতভাবে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু নাম ঠিকানাটা বলেন না,
এটা নিউ আলমাস শ্যামবাজার ঢাকা, শেখ নজরুল চৌধুরী।
আপনার নামটা? পেঁয়াজের কি অবস্থা আজকের বাজারে?
পেঁয়াজ একটু ডাউন আছে।
আজকে একটু ডাউন, ডাউন থাকাটার কারণটা যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আমদানি বেশি হয়েছে।
আমদানি বেশি হয়েছে, গতকালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর।
হ্যাঁ, গত আমদানি কম ছিল, বাজার একটু হাই ছিল।
আচ্ছা
আজকে আমদানি বেশি, বাজার একটু ডাউন।
আচ্ছা, এলসির আমদানি কেমন আছে?
হ্যাঁ আছে, মোটামুটি আছে।
এলসির আমদানি ভালো আছে।
হ্যাঁ,
এলসি মানে কি কোন জায়গা থেকে আছে, কি ইন্দুর নাকি নাসিক?
না নাসিক থেকে।
নাসিক থেকে আসতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এলসি আজকের বাজার কত করে বিক্রি করছিলেন?
আজকে বিক্রি হচ্ছে তিরানব্বই থেকে পঁচানব্বই,
তিরানব্বই টাকা থেকে পঁচানব্বই।
পঁচানব্বই। হ্যাঁ,
আচ্ছা, গতকালকে বা গত দুই দিন আগে দাম কেমন ছিল?
গতকাল ছিল আটানব্বই থেকে একশো।
একশো। আর গত গত পরশু দিন?
হুম, গত পরশু দিন ছিল তিরানব্বই থেকে পঁচানব্বই।
আচ্ছা, আমরা যদি বলি এলসির আমদানি মোটামুটি কেমন আছে এখন এই মুহূর্তে?
হ্যাঁ আছে, ভালো আছে,
ভালোই আছে। বেচা কিনা আপনাদের কেমন হচ্ছে?
বেচে না ভালো।
বেচা কিনা ভালো হচ্ছে। আচ্ছা, যাই হোক, আমরা এই যে এদিকে যে দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেশি পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে এখন?
দেশি পেঁয়াজ আমদানি আজকে ভরপুর।
আজকে ভরপুর, যাক মাশাআল্লাহ। কৃষকের কাছে পেঁয়াজ কেমন আছে যদি আমাদেরকে একটু বলতেন।
না, পেঁয়াজ কমে গেছে।
পেঁয়াজ কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজের আবাদটা শুরু হয় কবে থেকে যদি একটু বলতেন?
পেঁয়াজে আবার শুরু হবে মানে সেপ্টেম্বর লাস্ট উইক থেকে লাগানো শুরু হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অক্টোবর নভেম্বর ডিসেম্বর থেকে ওটা হবে।
আচ্ছা, মানে ওই তখন মুড়ি কাটা পেঁয়াজটা মুড়ি কাটা পেঁয়াজটা আসবে।
হ্যাঁ, মরে কাটাটা হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তো এই দেশি পেঁয়াজ আজকের বাজারে কত করে বিক্রি করছিলেন?
দেশি পেঁয়াজ আজকে বিক্রি হয়েছে একশো থেকে একশো পাঁচ, একশো পাঁচ টাকা।
একশো টাকা থেকে একশো পাঁচ। বেশি মনে হচ্ছে না আজকে বাজারটা?
না, গতকাল ছিল একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা, দশ টাকা ছিল, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ থেকে দশ, আর আজকে একশো টাকা থেকে একশো পাঁচ টাকা।
হ্যাঁ
আমরা যদি বলি পাঁচ টাকা একটু কমতির দিকে,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা কম দিচ্ছে। আজকে হাই কোয়ালিটি মাল রয়েছে একশো পাঁচ টাকা।
হাই কোয়ালিটি যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাজবাড়ি, এটা একশো দুই টাকা।
আচ্ছা, এই পেঁয়াজটা কোন জায়গার? এই পেঁয়াজটা রাজবাড়ি কত চলছিল? একশো দুই টাকা। আর এগুলা কোন জায়গার?
এটা ফরিদপুর একশো টাকা।
ফরিদপুর কত চলছিল? আপনারা কি পেঁয়াজ ছাড়া আর কিছুই বিক্রি করেন না?
না, সবাই বিক্রি হয়, আজকে শুধু পেঁয়াজ দিয়ে আছে।
পেঁয়াজ দিয়ে আছে। আচ্ছা, অনেক কৃষক ব্যাপারী আছে বা আপনাদের কাছে যদি পেঁয়াজ পাঠাইতে চায়, আপনারা দেশি পেঁয়াজের কমিশন কত কত টাকা নেন?
হ্যাঁ, দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ সব কিছু পার কেজিতে এক টাকা।
দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ সবগুলো এক টাকা করে।
হ্যাঁ, এক টাকা।
আচ্ছা, শুরুতে যদি আমরা বলি সব মিলিয়ে যেন পেঁয়াজের দাম কমতে কেমন, বেচা কিনাটা কি ভালো না একটু খারাপ?
বেচে না খারাপ না, ভালো আছে।
মোটামুটি ভালোই হচ্ছে না?
হুম, ভালো আছে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, শ্যামবাজার থেকে Dhaka Bazar ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে এলসি পেঁয়াজ সহকারে দেশি পেঁয়াজের আপডেট দিয়ে দিলাম। প্রতিদিনই নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যের দাম, পেঁয়াজ, রসুন, আলু, আদা, চাল, ডাল, হলুদ, মরিচ, এগুলোর দাম জানতে আমাদের Dhaka Bazar ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমরা প্রতিদিনের আপডেট দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।